আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনব। দর্শক, ভিডিও তোনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে কোনো মতন।
ভালো আছেন না?
হুম।
নাম কি?
নাম পায়েল।
পায়েল।
হুম।
পরিবারে কে কে আছে?
পরিবারে দাদি আছে।
দাদা নাই?
দাদা নাই।
দাদা কই?
দাদা চইলা গেছে।
বাবা মা নাই?
বাবা মা আছে, থাকতেও নাই।
তা কি হয়েছে?
বাবা বিয়া করেছে, মায়ও বিয়া বসে গেছে।
বিয়া করে গেছে, মা বিয়া বসে গেছে গা।
হুম।
কোন জায়গায় থাকেন দাদিকে নিয়ে?
দাদির থাকে ঢাকা মিরপুরে।
মিরপুর।
হুম।
বাড়িঘর কই?
দেশের বাড়িতে যশোরে।
যশোরের মানুষ। আচ্ছা, কি করেন ঢাকায়?
ঢাকায় থাকি। আগে সেলাই মেশিন ছিল, সেলাই মেশিন চালাইয়া সংসার পেলেছি।
হ্যাঁ,
এখন পরের বাড়িতে রান্নার কাজ করি।
তো সেলাই মেশিন কই গেছে?
সেলাই মেশিন চোরে লইয়া গেছে, দাদি বুড়া মানুষ তো, একা থুইয়া গেছি কাজ করতে, কোনো কাজে গেছি, চোরে লইয়া গেছে, টের পাই নাই, সে বুড়া মানুষ।
দাদির দাদিরে বা আপনারে নিয়ে যেতে পারলো না চুরি করে?
না, মেশিন লিছে, মানুষ নিতে পারবো না সে।
মানুষ নিয়ে বেশি হাজার টাকা নিবো, সমস্যা কি?
না, সে মানুষ নিতে পারবো না।
আচ্ছা, তাহলে এখন দাদির নিয়ে চলতেছেন না?
হ্যাঁ, দাদির লিয়া চলতাছি।
চলতে পারেন না, কষ্ট হয়ে যায়?
অনেক কষ্ট আছে।
হুম।
পরের বাড়িতে কাম করি, 200 টাকা পাই, 200 টাকা চাউল ডাল কিনতেই ফুরে যায়। ঢাকা শহরে 200 টাকা কি হয়?
আরে কষ্টের জীবন। এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
এই জন্য অনেক কষ্টে পড়ে এসেছি একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য।
ও,
সে যদি কষ্টের মাঝে থাকে মনে করতাম সে সুখের মাঝেও আছে।
ঢাকা শহরে এত মানুষ, তাও ভিডিওতে এসে মানুষ খুঁজতে হইবো?
ঢাকা শহরে মানুষ থাকলে কি হইব, গরিব বইলা মানুষের যৌতুক দিতে পারি না বইলা বিয়া শাদী হয় না, বিয়া শাদী বসতে পারি না। কেন গরিব দিতে পারি না, তার জন্য বসতেও পারি না।
ও, আচ্ছা, তো এখন হচ্ছে পাশে একটা মানুষ দরকার না?
হ্যাঁ, কষ্টের মাঝে একটা মানুষ পাইলে মনে করতাম আছে।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
কেন অনেক
যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ, আমার একটা টাচ ফোন আছে, ওইটাই যোগাযোগ করতে হইব।
টাচ টাচ ফোনও আছে?
মেশিন চালাই আগে টাচ ফোন কিনেছিলাম, এখন মেশিনটা চুরি হয়ে যাওয়ার পর থেকে অনেক কষ্ট আছে, কষ্টই পেরে প্রতিবেদনের মাঝে এসেছে।
আচ্ছা, এখন যোগাযোগ ওই ফোনে যে করবে এটাতে কি ইমো আছে?
হয়, ইমো আছে।
ও, কোনো মতে চলে না?
হুম, চলে।
আচ্ছা, তো নাম্বার বলতে পারবেন না আমি বলে দিতাম?
নাম্বার তো বলতে পারবো না।
আমি বলে দিতাম।
বলে দে।
দর্শক, পায়েলের নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে 01735391087। নাম্বারটা আবার বলতেছি, অবশ্যই এই নাম্বারে ইমো আছে, আপনার এই নাম্বারটা সেভ করলে ইমো চলে আসবে। নাম্বার হচ্ছে 01735 391087। এটা হচ্ছে ওনার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবেন। আচ্ছা, তো নাম্বার তো দিয়ে দিলাম, দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথা বলেন। হ্যাঁ,
দর্শকের সাথে ভালোভাবে কথা কম, দর্শকরা ভালো মন লিয়া কথা বলবেন। কেন অনেক কষ্টে পেরে এসেছি, কষ্টের মাঝে মানুষের মিথ্যা আশা দেওয়া যায় না। কেন কষ্টের মাঝে থাকতে পারলে বলবেন, না ছাড়া না বইলা দিবেন, পারবো না।
আচ্ছা, এই জিমো নাম্বার দিয়ে তো আবার ডাটা বন্ধ করে রাখবেন না?
বন্ধ করবো না, আর কি এমবি থাকে না তো তার জন্য। এমবি বইরা দিলে কথা বলতে পারবো ভালাই।
মানে ও, এমবি থাকলে আর কি চালু থাকে না?
হ্যাঁ চালু থাকবো, এমবি কার্ড তো চইলা যায় বেশি সময় যায় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ভালো করে কথাবার্তা বলেন। হ্যাঁ, তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।